নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বর্ষাকাল মানেই ইলিশ মাছ। বাঙালির হেসেলে ম করে ইলিশ মাছের গন্ধ। ঝিরঝিরে বৃষ্টির দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাত বা খিচুড়ির সঙ্গে ইলিশের যদি কোনো পদ থাকে আর কিছু লাগে না। সর্ষে বাটা দিয়ে ভাপা পাতুরি ইলিশের এই পদগুলি প্রতি বর্ষায় ঘুরে ফিরে খাওয়া হয়। তবে এই বর্ষায় ইলিশ দিয়ে ভিন্ন রকমের কিছু বানাতে চাইলে বানিয়ে ফেলুন আনারসি ইলিশ। খেতে অসাধারণ হয় আর বানানোও খুবই সহজ। প্রথমে আমি ইলিশ মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের দুই পাশটা ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আনারসি ইলিশের জন্য অবশ্যই একটা আনারস লাগবে। আমি এবার আনারসটা কেটে নিচ্ছি। আনারসটা পুরোটা ছাড়িয়ে নিচ্ছি, তবে আমার পুরো আনারসটা লাগবে না, অল্প একটু লাগবে। আনারস কাটা কিন্তু খুবই সহজ। দেখে নিন কিভাবে আমি খুবই সহজে আনারসটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি উপরে শক্ত ছালটা ছাড়িয়ে নিয়েছি, তারপর ছুরির সাহায্যে এরকমভাবে চোখটা কোনা কোনা করে কেটে ছাড়িয়ে নিয়েছি, কারণ এর চোখগুলো একটা সিমেট্রিক্যাল ভাবেই থাকে, সেই জন্য ছাড়িয়ে নেওয়া খুবই সুবিধে হয়। তারপর আনারসের মাঝের অংশটা কেটে বাদ দিয়ে বাকি অংশগুলো টুকরো টুকরো করে নিচ্ছি। আমি প্রায় হাফ কাপের মতো আনারস নিয়ে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই রেসিপিটি কাঁচা মাছেও করা যেতে পারে, তবে আমি মাছটা একটু ভেজেই করব। যাদের কাঁচা মাছের ফ্লেভারটা ভালো লাগে তারা কাঁচা মাছ দিয়েও করতে পারে। তবে মাছটা আমি বেশি ভাজবো না, খুব হালকা করেই ভেজে নিয়েছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে ভালো গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। একটা ছোট সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আগের থেকে, সেটাই দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই বুঝেই কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। দিচ্ছি অল্প একটু আদা বাটা। যেহেতু আমার আদাটা আগের থেকে বাটা ছিল সেই জন্য আলাদাভাবে দিয়েছি, নাহলে আপনারা একই সাথে বেটে নিতে পারেন। দিয়েছি পরিমাণ মতো হলুদ। দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রংটা ভালো হয়। মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কাঁচা আদা পেঁয়াজের গন্ধ চলে গেলে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আনারস। মিক্সির কৌটো ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি।
দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেব স্বাদ অনুযায়ী চিনি। আনারসটা যেমন টক সেই অনুযায়ী চিনি ব্যবহার করতে হবে। আমার আনারসটা মিষ্টি ছিল তাই আমি কম চিনি ব্যবহার করেছি। যদি আনারসটা খুব টক হয় একটু বেশি পরিমাণে চিনি ব্যবহার করতে হবে। তারপর আনারসটা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে চলে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছ ভেজে তুলবার সময় যে তেলটা উঠেছিল সেই তেলটাও আমি দিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা গ্রেভি লাগবে সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। তারপর ঢাকা দিয়ে একটুক্ষণ ফুটতে দেব। মাছের অপর পিঠটা উল্টে দিয়েছি যাতে উল্টো পাশেও রসটা ভালোভাবে ঢোকে। আর একটু ফুটিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আনারসের টুকরো। আনারসগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে 1 মিনিট হতে দেব। মাছটা পুরো হয়ে এসছে। এবার অল্প একটু সরিষার তেল ছড়িয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ ও আনারসের এই যুগলবন্দি। খেতে অসাধারণ হয়, বেশ অন্য রকমের টক ঝাল একটা মিষ্টি টেস্ট হয়। আপনারাও একবার বাড়িতে বানিয়ে ট্রাই করুন এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকবার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.